স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার জ্যাকব টাওয়ারের কিছু ভিডিও চিত্র। তো চলুন শুরু করা যাক। জ্যাকব ওয়াচ টাওয়ার বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ভোলা দ্বীপের চরফ্যাশন শহরে অবস্থিত পর্যটকদের জন্য নির্মিত একটি ওয়াচ টাওয়ার। এই টাওয়ার থেকে চারপাশের 100 বর্গ কিলোমিটার এলাকা পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এখন পর্যন্ত এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার। আইফেল টাওয়ারের আদলে নির্মিত 16 তলা বিশিষ্ট এই ওয়াচ টাওয়ারে প্রতিটি তলায় 50 জন ও পুরো টাওয়ারে 500 জন দর্শক একই সাথে অবস্থান করতে পারবেন। ভোলা জেলা শহর থেকে 70 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে উপজেলা শহর চরফ্যাশনের কলেজ রোডে খাসমহল মসজিদের সামনে ওয়াচ টাওয়ারটি অবস্থিত। নির্মাণের শুরুতে এর নাম জ্যাকব টাওয়ার ছিল না। গত 18 মে 2017 সালে নির্মাণাধীন টাওয়ার পরিদর্শনে এসে সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ নির্মাণশৈলী আর নান্দনিক সৌন্দর্যে অভিভূত হয়ে তিনি এর নাম দেন জ্যাকব টাওয়ার। ভোলা 4 আসনের সংসদ সদস্য জনাব আবদুল্লাহ আল ইসলাম জ্যাকবের নামে টাওয়ারটির নামকরণ করা হয়। 2013 সালের ফেব্রুয়ারিতে এই টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়। টাওয়ার নির্মাণে ব্যয় হয় প্রায় 20 কোটি টাকা। এর উচ্চতা 225 ফুট। সর্বমোট 1 একর জমিতে টাওয়ার নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেছেন চরফ্যাশন পৌরসভা। টাওয়ারটির নকশা করেছেন স্থপতি কামরুজ্জামান লিটন। মাটির 75 ফুট নিচ থেকে ঢালাই পাইলিং ফাউন্ডেশনের ওপর সম্পূর্ণ ইস্পাত নির্মিত এই টাওয়ার 8 মাত্রার ভূমিকম্প সহনশীল। ভূমির উপর থেকে টাওয়ারের ওপরে অবস্থিত গম্বুজ আকৃতির ওয়াচ পয়েন্ট পর্যন্ত চারিদিকে অ্যালুমিনিয়ামের ওপর রয়েছে 5 মিলিমিটার ব্যাসের স্বচ্ছ কাঁচ। এর চূড়ায় ওঠার জন্য সিঁড়ির পাশাপাশি রয়েছে ক্যাপসুল লিফট। টাওয়ার চূড়ায় স্থাপন করা হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বাইনোকুলার। এর সাহায্যে পর্যটকরা খুব সহজেই দূরবর্তী স্থান দেখতে পারবেন। এখান থেকে দেখা যাবে সংরক্ষিত বনাঞ্চল চরকুকরিমুকরি, তারুয়া সৈকত, স্বপ্নদ্বীপ, মনপুরার চরপিয়াল, হাতিয়ার নিঝুম দ্বীপ এবং বঙ্গোপসাগর। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।